হাই মাদ্রাসা বোর্ডের পর্ষদ দেওয়া টেস্ট পেপারের সেট নাম্বার ৫ পৃষ্ঠা নাম্বার ১০। এই ১০ পৃষ্ঠার হাই মাদ্রাসা বোর্ডের পর্ষদ টেস্ট পেপার সমাধান করা হচ্ছে। হরিদার এ ভুল ক্ষমা করবে না। কে ক্ষমা করবে না? অদৃষ্ট। আমারও অনুমান কতকটা তাই। বক্তার অনুমান তেওয়ারি চুরি করেছে। এসো আমরা কুস্তি লড়ি। আমরা বলতে কাদের কথা বলা হয়েছে? সঠিক উত্তর অমৃত ও কালিয়া। অমৃত ও কালিয়া। তোরা সব জয়ধ্বনি কর। কবিকার জয়ধ্বনি করতে বলেছেন? সঠিক উত্তর ধ্বংস ও সৃষ্টি দেবতা মহাদেবের জন্য। পিতার পুণ্যের ফলে পিতা হলেন সমুদ্র রাজা। ধরে গেল আগুন, আগুন কোথায় ধরে গেল? সমস্ত সমতলে। চার খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? ৭ টাকা। শ্রীপান্থ ছদ্মনামে লিখেছেন নিখিল সরকার। লেখকের মতে সেন্সিটাইজড পেপার এর অনুবাদ হল সুগ্রাহী কাগজ। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে কারক। বাঘে গরুতে এক ঘাটে জল খায়। নিম্নলিখিত পত্রেই কী ধরনের কর্তার উদাহরণ? ব্যতিহার কর্তা। যেসব পদের সমন্বয়ে সমাসবদ্ধ পদটি গড়ে ওঠে তাদের বলে সমস্ত পদ। যুগান্তর শব্দের ব্যাসবাক্য হল অন্য যুগ। আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরে ভুলব না। এটি কি ধরনের বাক্য? সঠিক উত্তর বিষয় সূচক বাক্য। কোনটি বাক্য নির্মাণের আবশ্যিক শর্ত নয়? নৈকট্য। বাতাস শব্দ করে, এটি কি ধরনের বাচ্য? কর্মকর্তৃবাচ্য। বাচ্য শব্দের অর্থ হল প্রকাশ ভঙ্গি। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী সেটে। যারা নতুন সেটের সমাধান পেতে চাইছো, হাই মাদ্রাসা বোর্ডের টেস্ট পেপারের পর্ষদ টেস্ট পেপারের পরবর্তী সেট পেতে চাইছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।